আমাদের হচ্ছে মাংকি মাসি। বলছি মাংকি মাসি, তুমি তো আমাকে অনেক কিছু বলেছো কালকে, তো বলি মাংকি মাসি তোমার যা গন্ধ করে গা দিয়ে, হুম, তোমাকে দেখলেই মনে হয় তুমি স্নান টান করো না। এরা আবার নাকি নেল আর্ট করে, খুঁজবি। হ্যাঁ, এরা আবার শ্বশুর ঘর করতে পারে না, এইদিকে আবার নেল আর্ট করছে। হ্যাঁ, তারপরে সরি নেল আর্ট না কি বলে, নেল এক্সটেনশন করছে। ও মাই গড, তাই নাকি? বলছি তুই তো স্নান করিস না, তোর গায়ে গন্ধ লাগে, মানে তোর গলায় কি নোংরা, আমরা কাছ থেকে দেখেছি, এত নোংরা রিমির গায়ে, তোমরা চিন্তা করতে পারবে না, এত নোংরা রিমি, দানা, মুখের যা দানা তোমরা চিন্তা করতে পারবে না, মুখে যা নোংরা। ঠিক আছে, মেকআপ করে ঠিকই, কিন্তু মেকআপ যে রিমুভ করতে হয় এইগুলোও জানে না, শুধু মেকআপই করতে জানে আর অন্য কিছু করতে জানে না। তো যাই হোক, মানে এইগুলো আর কি বলবো, কিছু বলার নেই, অনেক কিছুই বলার আছে। ভিডিওটা দেখতে থাকো। আজকে ভাইয়ের মানে জীবন ভাইয়ের খুব
সো তোমরা তো পুরোটাই শুনতে পারবে যে মানে রিমি রিমি আসলে রিমি নয়। তো আমার এগুলো কথা শোনার পর আমার সত্যি আমার যতটুকু আমার নিজের মনে মানে নিজের মন বলছিল সবটাই সত্যি হয়ে গেল। কারণ আমি ভেবেইছিলাম যে হ্যাঁ এটাই এরকমই হবে রিমি। তো ওদের সাথে বসছে, ওদের সাথে চলছে, সেই মানুষরা আজকে মানে সেই রিমিকে আজকে এত কিছু কথা বলছে। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে তোমরা শুনে নাও কথাগুলো যে কি বলছে।
আসলো, আর কেনই বা এত বিপদে পড়েছে আর কিসের জন্য পড়েছে, সমস্ত কিছু বলবো তোমাদেরকে। ভিডিওটা দেখতে থাকো। এবং বাড়িতে কেন নেই জীবন ভাই, বাড়িতে কেন নেই, বাড়ি থেকে পলাতক কেন, আমরা সত্যি চিন্তা করতে পারবে না, ভাবতেও অবাক লাগছে আজকে এত বিপদ। আবার বলছে সিঁদুর পড়েছি আমি, আমার বর জানে। বলছি সিঁদুরটা না পড়াই ভালো, বুঝলি, লোক দেখানো সিঁদুরটা না পড়াই ভালো। তুই কি করছিস কন্টেন্টের জন্য, তুই এইসব করছিস, তোর কেরিয়ারের জন্য না। স্কুটি কিনে কেউ কেরিয়ার করতে পারে না, ঠিক আছে? ওই যে তোর মা, তোর এই বান্দার মাকে নিয়ে শুধু ঘুরে বেড়াতে হবে, কেননা তোরা মা মেয়ে যেটা করিস, ওই যে চন্দননগরে যাচ্ছিস, এর রাজও বলবো দুদিন ওয়েট করো, হুম, দুদিন ওয়েট করো। সেদিনকে মেয়ে ষষ্ঠীর দিন কে গেছিলো সঙ্গে, এবং আর একদিনও হচ্ছে চাউমিনের প্লেটের পাশে কে ছিল, তিনটে প্লেট, কেন বারবার চন্দননগরে যাচ্ছে, সমস্ত কিছু ক্লিয়ার করব, শুধু ওয়েট করো, ঠিক আছে? আর টাকা সিঁদুর পরে নিজেকে সত্যি দেখাস না, বুঝলি ঝিমি? তুই সিঁদুর পরে ওই সতীত্ব দেখাস না, তুই কি ভালোই জানি আমরা, বুঝলি? মাতাল কোথাকার। তো নিজে তো মানে কি আর বলবো, শোধরানোর একবারও চেষ্টা করিসনি, না শোধরানোর চেষ্টা করেছিস, না হচ্ছে বরের পাশে থাকার চেষ্টা করেছিস, তাহলে তার সিঁদুর পরে লাভ কি? তোমরাই বলো তো, যার পাশে আমি দাঁড়াবোই না তার সিঁদুর পরে আমার লাভ কি? তার সাথে থেকে আমার লাভ কি? তার হচ্ছে আমার সঙ্গে অঙ্গ গঙ্গ কোনো জায়গায় থাকার লাভ নেই। এখন যা বিপদে পড়েছে এই হচ্ছে পাঁঠা, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে একটু তো অন্তত মানে সেই জায়গায় দাঁড়িয়ে একটু তো অন্তত পাশে থাকা দরকার। সম্পর্কর মানে বোঝে না, যেমনি মা তেমনি মেয়ে, শুধু নাচবো দিদিং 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 করে নেচে নেচে বেড়াবো, চারিদিকে ঘুরে ঘুরে বেড়াবো, এই চিন্তা ভাবনা। সংসারটা তো মার জন্যই হচ্ছে না, আর হবেও না, কেননা যেই ফ্যামিলিতে দুটো মাই সমান, এইদিকে পাঠার মা আর এইদিকে চিংকে মাসি, এবং তার সঙ্গে তো আছে ভিলেন। এ ভিলেন, সত্যি এ ভিলেন, ভিলেন তো আছে আমাদের খাকু। বলছি খাকু তুমি তো একটা আস্ত ভিলেন সত্যি। মেয়ে সংসার করতে দিচ্ছ, আবার দিচ্ছ না, আবার কি করছো, মানে কুচ ভি, হ্যাঁ কুচ ভি। মেয়ে থাকলে বাড়িতে, মেয়ে যদি না থাকে তাহলে তুমিও থাকো না, আবার মেয়ে যদি চলে আসলো তুমিও চলে আসলে, এগুলো সব নাটক, বুঝলে? আমরা জানি, আমরা বুঝি। আর ইউজের মানে যেই বলিকা বাকরা হয় না, সেগুলো আমার আমরা হই। হুম, ওই বাড়িতে থেকে কাকে তাড়াবে না তাড়াবে, ইউজ করবে কাকে, এটা।
রিমি আর রিমির মাকে কিন্তু দেখে বোঝা যায় যে এরা দুইজন কতটা ভালো আর কতটা খারাপ, সেটা হয়তো ওদের দেখলেই বোঝা যাবে। আজকে যখন প্রীতমের প্রীতমের এত কষ্ট, এত দুঃখ চলছে বা এত প্রবলেম ফেস করছে ছেলেটা, আজকে কিন্তু রিমির মা রিমি রিমির মা রিমিকে কিন্তু তাকে সাহায্য করা দরকার, তার থাকে তার সাথে থাকা দরকার, যেহেতু বিপদে। আর মানুষ তো বিপদেই সাথে থাকে, খুশিতে সাথে থাকলে তার কোনো মানে হয় না, সব থেকে হলো বিপদের সাথে থাকতে লাগে। আজকে যখন প্রীতম আজকে বিপদে আছে, আজকে রিমি নেল এক্সটেনশন করছে, মন্দিরে যাচ্ছে, ভিডিও বানাচ্ছে, তার বাইকে ঘুরছে, মানে নানান রকম। তাহলে এখানেই বোঝা যাচ্ছে যে রিমি সংসার করতে চাচ্ছে না। তো এখানে আমি কেউ কে ব্লেম দিচ্ছি না, এখানে পুরো প্রুফ বোঝা যাচ্ছে যে রিমি আর রিমির মা আর রিমির মাই কিন্তু রিমিকে সংসার করতে দিচ্ছে না, এটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে কিন্তু। কারণ সবাই বুঝে গেছে যে রিমি আর রিমির মা তার জামাইকে কিন্তু ঘরে তুলবে না। আর আজকে যখন কালকে যখন রিমি একটা ভিডিও করেছিল যে মোটা সিঁদুর পরেছে বলে ও ওর ও আর ওর হাজব্যান্ড বুঝবে, বাট সেখানে যদি হাজব্যান্ডের কোনো কিছুই না, তো এখানে রিমিকে সিঁদুর পরে কী লাভটা? তো এত মোটা সিঁদুর পরে লাভ কিসের, যেখানে তার হাজব্যান্ডকে সাপোর্ট করছে না রিমি। তো এত কিছু ন্যাকামো করে এত কিছু দেখানো, মানুষকে দেখানো কিসের জরুরি, যেখানে তার হাজব্যান্ডকে সাপোর্ট করতে পারছে না সে। তো হাজব্যান্ড আজকে বিপদে আসে, রিমি আজকে নিজের মানে আনন্দে নিয়ে ঘুরছে। এটা এটা পুরো রিমি প্রুভ করে দিয়েছে যে শ্বশুরবাড়িতে তার ভিডিও করতে মন চায় না, আর বাপের বাড়িতে এসেও ভিডিও করে, পুরো পুরো ভিডিও করে। তো এখানেই বোঝা যাচ্ছে রিমি তার শ্বশুরবাড়িতে থাকে কেমন আর বাপের বাড়িতে থাকে কেমন, পুরোটাই কিন্তু বোঝা যাচ্ছে। কারণ যখন ও বাপের বাড়িতে থাকে তখন ওর নিজের কথা ধরন, নিজের চাল চলন, নিজের ভিডিও বানা, এডিটিং সব কিছু ও করে দিয়ে দেয়, মানে নিজেই মানে পোস্ট করে, প্রচুর পোস্ট করে। আর শ্বশুরবাড়িতে থাকলে সে একটা হাজব্যান্ডের সাথে ভিডিও করতে লজ্জা বোধ করে, তাই না? মানে শ্বশুরবাড়িতে ওর ভিডিও করতে ভীষণ লজ্জা লাগে, আর বাপের বাড়িতে ভিডিও করতে দারুণ মজা লাগে, এটাই না? তো এখানে কিন্তু পুরোপুরি প্রুফ আছে, পুরোপুরি প্রুফ আছে যে রিমি কেমন। তো এখানে আমি বলবো রিমি পুরোপুরি কিন্তু ভালো মেয়ে নয়, কারণ সে একদমই সংসার করতে পারছে না। আর আজকে না তো এই, কালকে না তো এই। যদি আমার আমার কথা যদি বিশ্বাস না হয় তোমরা নিজেই শুনে নাও যে সত্যি আমি কি কথাগুলো মিথ্যে বলছি। আমার তো এগুলো ভিডিও দেখে আমার তো সত্যি আমি পুরো শকড হয়ে গেছি। আমি মনে মনে ভেবেছিলাম, বাট আমি বলিনি ভিডিও করে।
না দেখলে, কাছ থেকে না দেখলে বুঝতে পারতাম না। এই চিঙ্কি মাসি, আমি কিন্তু টাকা পাবো, অনেক টাকা, সেগুলো দেবে, ঠিক আছে? এমনি এমনি খাটি না যখন, এমনি এমনি ইনকাম করি না যখন, এমনি এমনি পাশে দাঁড়াই না যখন, আমি অন ক্যামেরাই বলছি, তুমি আমার ভাড়াগুলো দেবে, আমাদের, সরি শুধু আমার নয়, আমাদের সবার, ঠিক আছে? যারা যারা গেছিলাম। হুম, মামাই আবার কলকাতা থেকে এসেছিলো গাড়ি ভাড়া করে, তুমি দিয়েছিলে পয়সা? দিয়েছিলে? তাহলে দেখো এক এক জায়গায় থেকে এক এক জায়গায়, আবার নিজের ভাড়াটাও মনে হয় ওই ইয়ে দিয়েছিল, মণিদি দিয়েছিল, তোমার নিজের ভাড়াটাও কিন্তু মণিদি দিয়েছিল। তাহলে ভাবো মানে কুছ ভি। হুম, মেয়ের বিপদে তুমি মেকআপ করে চলে আসছো বিশ্ব সুন্দরী সেজে। কে আসে ভাই, কে আসে? আমরা কোনোদিন এরকমভাবে সেজে সেজে গুজে যেতে পারবো না। সেজেছো ঠিকই, ব্রাশটা করতে ভুলে গেছো আর বডি স্প্রেটা লাগাতে ভুলে গেছো, এত গন্ধ লাগছিল না সত্যি। আমি ওই জন্য জলটা বার করে তাড়াতাড়ি দিলাম তোমার মুখে যে খাও। তারপরে আমি বললাম আমার দেওরকে, যাও যাও গিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো। আমার বাড়িতে যেমনি অতিথি আসলে আমি আপ্যায়ন করি সেই রকম করে আমি বললাম যাও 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 গিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো। ওই রোদের মধ্যে, হ্যাঁ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, তার ভেতরে আমার দেওরকে পাঠালাম যাও গিয়ে নিয়ে আসো। টোটো ভাড়া দিচ্ছ পাঁচশো টাকার নোট, হচ্ছে ইসের জল আনতে গেলে যখন, তখন দিলেই তো খুচরোটা হয়ে যেত, তখন আর দিলে না, শুধু পাঁচশো টাকার নোট। আরে বর কি হচ্ছে খুচরো পয়সা দিয়ে পাঠায়নি?
হ্যাঁ, এত বড় লোক, তোমার কাছে খুচরো পয়সা থাকে না, নাটকবাজি করার জায়গা পাও না। চলো ফুটো, ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু বলবো, কেননা অনেক কিছু বলার আছে। ভাই জীবনের আজকে বিপদ কেন? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু গলাটা প্রচণ্ড ব্যথা, কেননা জানোই ভীষণ ঠান্ডা লেগে যায় আমার, এত গরম পড়ছে তো ওই জন্য, মানে এত গরম পড়ছে যে আমি ঠান্ডা জল খেয়ে ফেলছি, আবার হচ্ছে তোমার ঘেমে যাচ্ছি। রান্না করতে গেলে তো সেই গ্যাসের কাছে আর ফ্যান নেওয়া যায় না, ওই জন্য ফ্যানটা নিচ্ছি না বলে আরও বেশি ঘেমে যাচ্ছে, পুরো ভিজে যাচ্ছে জাস্ট, এত মানে ঘেমে যাচ্ছি। তো যাই হোক, আমরা ঘেমে যাই আর যাই হই, কিন্তু চিংকি মাসির মতো অত গন্ধ ছাড়ি না ভাই, এত গন্ধ বাবারে বাবা। কালকে মানে দেখলাম লাইভটা চিংকি মাসির, ওই জন্যই বলছি। হ্যাঁ, আজকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি। আজকে আমাদের জীবন ভাইয়ের প্রচণ্ড বিপদ, ঠিক আছে? আমাদের জীবন ভাইয়ের প্রচণ্ড বিপদ। সেই জীবন ভাই এখন খুব কষ্টে আছে, কিন্তু চিংকি মাসি কি করছে বলো তো? চিংকি মাসি একটাই কাজ করছে, সেটা হচ্ছে জীবন ভাইয়ের সঙ্গে বেইমানি করছে। এবং রিমিও, মানে যে ঝিমি, ঝিমিও কিন্তু বেইমানি করছে, বুঝেছো? শোন, এখন কন্ট্রোভার্সি করে লাভ নাই। এখনও এই হচ্ছে দিশানির সঙ্গে, মানে কি বলবো, দিশানির সঙ্গে শত্রুতা করে লাভ নাই। এখন তোকে তোর লক্ষ্যটা স্থির করতে হবে। পারবি? পারবি তুই তোর লক্ষ্যটা স্থির করতে? পারবি তুই তোর বরের কাছে যেতে? পারবি তুই? পারবি কি বল? পারবি না তো? তাহলে এত বড় বড় কথা বলিস না। স্মৃতির সিঁদুর পরে আছিস আর বলছিস যে এটা আমি আর আমার বর বুঝবে, মানে বুঝবো। তো তুই তো এর আগেও এক বছর স্মৃতিতে সিঁদুর উঠিয়ে দিয়েছিলি, শাখা ভেঙে ফেলেছিলি। তাহলে তুই বলতো এক বছর কি করলি? এক বছর এনজয় করে কাটালি। একে একবার ঘরে ঢুকাচ্ছিলি, ওকে একবার ঘরে ঢুকাচ্ছিলি, মানে একবার কোপড়া, একবার ওই বিস্কুট, আর আরেকবার হয়তো ওই বন্ধুগুলো যেগুলো তোর ছোটোবেলাকার বন্ধু, হ্যাঁ প্রেমিক, যাই হোক ওইগুলোকে নিয়ে ঘরে ঢুকাচ্ছিলি। এখনও সেম কেস কেসটাই করবি, আবারও একটা নতুন ধরবি, চন্দননগরে যেটা যাচ্ছিস বারবার করে। আমরা সব বুঝি, বুঝলি তো? আমরা সব বুঝি। তো একটা কথাই বলবো, সংসার যদি করতেই হয়, মানুষ বিপদে যখন পাশে
আজকে প্রীতম কিন্তু অনেক বড় বিপদে আছে, অনেক বড় বিপদে। সেখানে কিন্তু সাহারা থাকতে লাগতো তার রিমিকে আর তার রিমির মাকে, কিন্তু আজকে দুজন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। এদের নাকি গা থেকে গন্ধ বেরোয়, এদের নাকি এরা স্নান করে না। মানে কি বলবো আর, সত্যি মানে বলার আর আমার কাছে ভাষা নেই। মানে মানুষ কতটা নিচে নামতে পারে সেটা হয়তো এদেরকে দেখেই বোঝা যায়। আর দিশানিকে এখানে নিয়ে কোনো ঝামেলা নেই, কারণ দিশানিকে দিশানির সাথে হিংসা করে তাদের কোনো ইয়ে আসবে না, আর হিংসা করে কিন্তু কারো কোনো কিছু উন্নতি হয় না। তো এটাই বলবো যে হিংসা না করে নিজের মতো করে চলো, এটাই ভালো হবে। সবারই কন্ট্রোভার্সিটা একটু বেশি বেড়ে গেছে, তো এরাই কিন্তু নিজে নিজে কন্ট্রোভার্সি নিজেই বাড়ছে। এরা নিজে, এর প্রীতম রিমি যে লাইভে এসে নানা ধরনের কথা বলছে, ও নিজে নিজেই করছে সব কিছু। তো সত্যি এখানে তো প্রুফ হয়ে গেল যে রিমি সত্যি সংসার করতে পারে না, তোমরা নিজের চোখেই প্রুফটা পেয়ে গেলে।